স্বপ্নের কালো ঘোড়া, কবি বসু-নন্দন, কণ্ঠে পলাশ মণ্ডল। ছোটবেলায় মায়ের কাছে আবদার করেছিলাম, মা আমি পাখির মতো উড়তে চাই। মা বলেছিল, তুই উড়তে শিখলে খোকা ঘুমালো, পাড়া জোরালো, কর্মী এলো দেশে, এই গান আমি কাকে শোনাবো? পাহাড়ের মতো বড় হতে চেয়েছিলাম, আমি মস্ত এক পণ্ডিত হতে চেয়েছিলাম। মা বলেছিল, তুই পাহাড় কিংবা পণ্ডিত হলে আমি যে তোকে ঘরে রাখতে পারবো না, তুই বরং মানুষ হ। তারপর শিশিরের ফোঁটার মতো দিন চলে গেছে একটু একটু করে অচেনা সময়ের গলি বেয়ে। আর আমি ভালো রেজাল্ট, আরো ভালো রেজাল্ট করতে করতে সকালের সূর্যের মতো বড় হয়ে উঠেছিলাম। মুছে গেল শৈশব কৈশোর, ভুলে গেলাম স্নেহমাখা মায়ের কোল। আমি স্বপ্নের রঙিন ঘোড়া ছুটিয়ে কত নদী কত পাহাড় দেশ থেকে বিদেশে পৌঁছে গেছি আলো আঁধারি পথের প্রান্তে। আর আমার মা যেন মৃন্ময়ী নীরবে দেখেছে দূর আকাশে সোনালি ডানার উড়ন্ত চিল, যার শিকার নেই বিকার নেই, হয়তো সে বেদনা বিধুর। আর দেখেছে তার আদরের ছেলেটি এখন মস্ত বড় বিজ্ঞান গবেষক, কখনো দেশে কখনো বিদেশের মাটিতে মায়ের কোল থেকে নেমে দুরন্ত পায়ে হেঁটে যাচ্ছে বহুদূর। অথচ আমার মা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জেলে শঙ্খধ্বনি বাজিয়ে দিনের শেষ লগ্ন ঘোষণা করত, ধূপের গন্ধ ছড়িয়ে দিত ঘর থেকে ঘরের দুয়ারে।
আমি তখন পড়ার ঘরে। মা এসে তাঁর আশীর্বাদের হাত মাথায় দিয়ে বলতো, সত্যের সন্ধানে গিয়ে চল, ঈশ্বর তোর সঙ্গে থাকবেন। আর আমার বাবা বলতেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, দেশের জন্য সংগ্রাম করো, সফল তুমি হবেই। বাবার কথা মানে বুঝতাম না, শুধু কঠিন ভবিষ্যতের ইঙ্গিত খুঁজে পেতাম। আজ আমি অনেক বড় হয়েছি, কিন্তু বাবার কথা রাখতে পারিনি। সরকারি কাজের দায়িত্ব নিয়ে দেখেছি Japan, Australia, Switzerland, Canada, England হয়ে অবশেষে ক্যালিফোর্নিয়ায়। এখানে আমি প্রবাসী জীবন কাটাই। ছেলের হাত ধরে মাঝে মধ্যে পার্কে যায়। তার মা বিদেশিনী আমার সঙ্গী। আর আমার মা বাবা, তাদের এখন বয়স হয়েছে, বছরে দু একবার বাড়ি ফিরে দেখি। অগহন মনে মা আমার তাকিয়ে আছে বাবার দেওয়া অ্যাকোরিয়ামের দিকে। নানা রঙের মাছ, রং বেরঙের নুড়ি পাথর আর নকল কিছু গুলঞ্চলতা দেখে দেখে সময় কাটা। গুটি কতক দোয়েলার চড়াই এসে জানালায় বসে আমার মাকে সঙ্গ দেয়, মায়ের হাতে খাবার খায়। মা তাকিয়ে দেখে ওই জানালায় বাঁধা আমার শৈশব, আমার নরম দুটি হাত, আমার স্বপ্নের ঘোড়া আজ ক্লান্ত, সে এখন শান্ত, তার দুরন্ত গতি নেই, দু চোখে ঘুম নেই, স্বপ্ন নেই। সে এখন স্মৃতির পাতা খুলে দেখে ফেলে আসা টিলা আর জলে ভেজা পথ। সে পথের প্রান্তে কুয়াশার ঘোমটা পড়ে মনে হয় কে যেন দাঁড়িয়ে আছে দুহাতে প্রদীপ জেলে। আমি শুনতে পাই ক্ষীণ কণ্ঠে কে যেন ডাক দেয়, খোকা তুই ঘরে ফিরে আয়, খোকা তুই ঘরে ফিরে আয়।
আমার স্বপ্নের ঘোড়া সাত সমুদ্র পাহাড় নদী ডিঙিয়ে দুরন্ত গতিতে আমাকে নিয়ে ঘরে ফিরতে চায়। আমি ঘরে ফিরে মাকে বলতে চাই, মা, আমি বড় হতে চাই না, আমি পণ্ডিত হতে চাই না, সংগ্রাম চাই না, অর্থ যশ খ্যাতি প্রতিপত্তি আমি কিচ্ছু চাই না, আমি শুধু তোমাদের চাই। আমি তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাতে চাই। আমি তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাতে চাই মা, একটু ঘুমাতে চাই।